Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ যেহেতু শনিবার, আজ ছিল আমার ডায়ালিসিস, তো বুঝতেই পারছো আমাকে দেখে যে আমি ডায়ালিসিস নিয়ে এসে খুব ক্লান্ত। আজ সকাল থেকে একটুও ভিডিও করিনি, কারণ শরীরটা খারাপই লাগছিল, খুব ক্লান্ত লাগছে, খুব টায়ার্ড লাগছে। এসে স্নানটা করেছি, করে শুয়েই পড়েছিলাম। তারপরে ভাবলাম যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এখন একটা বাজে, তো ব্লগটা শুরু করি। তাই ক্যামেরাটা খুলে বসলাম। এখনও দেখো স্নান করে উঠে চুল টুল আঁচড়াইনি, চুল আঁচড়াবো সে ক্ষমতাই নেই, পাচ্ছি না। তো যাই হোক, এখান থেকে শুরু করলাম। আর সকালবেলা আজকে দাদা রান্না করে তারপরে অফিসে গেছে। রাত্রেবেলা কালকে আর রান্না করা হয়নি, রাত্রেবেলা খাবার কিনে এনেছিল, তাই দিয়ে রাত্রিটা চলেছে। যেহেতু কালকে দাদার অফিস কালিগ এসেছিলেন, তো সেই জন্য রাত্রে আর সময় পাইনি। ওই দাদা যখন গেছেন তখন অনেক রাত হয়ে গেছে, তো তখন আর ইচ্ছা করছিল না। এবার যেহেতু আজকে ডায়ালিসিস, একটু তাড়াতাড়ি শুতে হবে, তাতেও সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো শুতে। তো যাই হোক, সেই জন্য রাত্রে আর করতে পারিনি। আর সকালে যে করবো সে ক্ষমতা ছিল না। আসলে বেরিয়েছি আমি যখন বাড়ি থেকে পাঁচটা পঁচিশ, তখন আর মানে সকালবেলা ওই নিজের টিফিন আর চা করে খেতে যেতেই অনেক সময় লেগে যায়। পৌনে পাঁচটায় উঠেছি। আর কী হয়েছে জানো তো, এই পাম্প ক্যাথের জন্য না ঠিক করে স্নান করতে পারছি না, শরীর গরম হয়ে যাচ্ছে। যেহেতু বুকে চ্যানেল, তো ওইখানে চ্যানেলটা যদি ভিজে যায় তাহলে হচ্ছে তোমার আর কি ইনফেকশান হতে পারে, সেই ভয়তে ঠিক করে স্নান করতে পারি না। যে সবাই যেমন মাথা দিয়ে অনেক জল ঢেলে স্নান করে, সেভাবে তো পারি না। শরীর গরম হয়ে যাচ্ছে, রাত্রে ঘুম আসছে না ভালো করে। কাল যেমন তিনটে দশে জেগেছি পুরো রাত, তারপর থেকে পুরো জেগে, তারপরে পৌনে পাঁচটায় উঠে গেলাম, উঠে আস্তে আস্তে রেডি রেডি হয়ে পাঁচটা পঁচিশে বেরিয়ে গেলাম। তো সেইটার জন্য হয়তো ঘুমটা ঘাটতি ছিল বলে আজকে মনে হয় সুগার প্রেশারটা ফল করে গেছিলো, কারণ শরীরটা পুরো স্ট্রং না হলে না ডায়ালিসিস নিতে কষ্ট হয়। তাও ঠিকঠাক নিয়েছিলাম সাড়ে তিন ঘন্টা, শেষের আধ ঘন্টাটা খুব কষ্ট হয়েছে। যাই হোক, এসে খুব কষ্ট করে একা একাই ফিরেছি ওই অবস্থায়। ফিরে এসে প্রথমে সোফায় অনেকক্ষণ বসেছিলাম, তারপরে স্নানটা করলাম। অন্যদিন কিন্তু আমি এসে বেশিক্ষণ বসি না, দু পাঁচ মিনিট বসেই স্নান করে নিই। আজকে কুড়ি পঁচিশ মিনিট বসেছিলাম, তারপরে স্নান করলাম, করে এসে শুয়ে পড়েছি। শুয়ে তারপরে কালকের ভিডিওটা এক্সপোর্টে বসিয়ে শুয়েছিলাম, তারপর ওটা হয়ে গেল। তাই দেখে ভাবলাম না এবার উঠে ব্লগটা স্টার্ট করি। আর যেহেতু একটা বেজে গেছে, খেয়ে দিয়ে নেবো যাতে একটু ঘুমানো যায়। এসে দেখছি মাম মিঠি স্নান হয়ে গেছে, মাম ঠাকুর ঘরে পুজো টুজো করে ফেলেছে। তো চলো আজকে একটুখানি বেলাতে বিকাল থেকেই তোমাদের সাথে থাকবো। এখন ভীষণ কষ্ট হচ্ছে, তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো চলো এখন গিয়ে একটু চুলটা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিই, নিয়ে তারপরে খেয়ে দিয়ে ঘুমাবো। ঘুম থেকে উঠে অন্যদিনের মতো ঠিকঠাক করে ব্লগ স্টার্ট করব। সঙ্গে থাকো, এখন তাহলে রাখছি।
তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, ভীষণ মাথা ব্যথা করছে, মানে থাকতে পারছি না, এতটাই মাথা ব্যথা করছে। সন্ধ্যাবেলা যে আজকে টিফিন করবো সেটাও ইচ্ছা করছে না। ওই ব্রিটানিয়া কেক কিনে এনেছিলাম একটা, মিঠিকে তাই খেতে দিলাম, মিঠি বসে বসে কেক খেলো। আর মাম গেছে পড়তে, ও কিছু না খেয়েই গেছে, ওকে বলেছি একটুখানি বাইরে কিছু খেয়ে নিস। এত মাথা ব্যথা করছে না, চোখ দিয়ে মাথা দিয়ে ভীষণ যন্ত্রণা করছে। আমি বসে আছি যে ওর বাবা বাড়ি ফিরলে তারপরে একসাথে চা খাবো, চা খেলে যদি মাথা ব্যথাটা কমে। যাই হোক, ওই যে আজকে তো সেভাবে কিচ্ছু মান মানে তোমাদের কিছুই দেখাতে পারিনি, কোনো ব্লগ করিনি, কিচ্ছু করিনি। তাই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে তাই চুল টুল আঁচড়ে একটু ক্যামেরাটা অন করলাম। আর এই যে মিঠি,
Good evening.
বলো
Good evening.
মিঠির এখনও গলাটা একটু ইয়ে রয়েছে, মানে ভেঙে ভেঙে রয়েছে, ঠান্ডা লাগাটা রয়েছে, এমনি চলে গেছে, কিন্তু গলাটা কেমন যেন ওই কফটা বুকের মধ্যে যেন হালকা হালকা কফ আছে, ওই জন্য গলাটা ভাঙা ভাঙা লাগছে। যাই হোক, এখন কখন আসে চুপ করে বসে আছি। আর অনেক দিন পর আজকে আবার একটু টিভি চালিয়েছি। এখন তো টিভি দেখি না সহজে, ও যাক একটু টুকটাক কার্টুন টাটুন দেখে, আমি তো টিভি দেখি না। এত মাথাটা ব্যথা করছে, যদি কনসেন্ট্রেশনটা ব্রেক করার জন্য একটু টিভির সামনে এসে বসলাম, যদি একটু মাথা ব্যথাটা কমে। ভীষণ মাথা ব্যথা করছে। বেশ অনেকগুলো দিন খুব ভালো ছিলাম, আবার আজকে শরীরটা বেশ খারাপ লাগছে। যাই হোক, চলো বসে বসে একটু টিভি দেখি, তারপরে ওর বাবা বাড়ি এলে চা করে চা খেয়ে যদি একটু মাথা ব্যথাটা কমায়, তারপরে ফিরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, অফিস থেকে ফিরে এখন একটু চা আর বাদাম খাচ্ছি। তোমার দিদি দিয়ে আসলে তোমাদের দিদির আজকে শরীরটা খুবই খারাপ। ও যখন ডায়ালিসিস নিতে গেছিলো আমি ফোন করেছিলাম, ওর সুগার প্রেশারটা একটুখানি ফল করে গেছিলো, কিন্তু আমারও আজকে অফিসের কাজে একটু বাইরে যেতে হয়েছিল, দিয়ে ফিরতে দেরি হয়ে গেছে। তো ফিরে এসে আমি একটু বললাম যে চলো তোমাদের সাথে অনেকদিন দেখা হয় না, চা খাই আর সাথে তোমাদের সাথে একটু গল্প করি, চলো।
তো দাদা চলে এসেছে অনেকক্ষণ অফিস থেকে, এসে তারপরে একটু কফি করে দিল মাম, কফি খেলো। আর এই দেখো বসে বসে বাদাম খাচ্ছে, নিজে নিয়ে এসেছে খাচ্ছে। আর মাম টিউশন থেকে ফেরার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো এইসব মানে আমি কোনো টিফিন বানাইনি, কিচ্ছু করিনি, ওই তাই খেলো। আর মিঠির একটু কেক ছিল, মিঠি তো আবার বাইরের কেনা খাবার খায় না, একটু কেক নিয়ে রেখেছিলাম, মিঠি একটু কেক খেলো, আমি একটু কেক খেলাম। এই মানে সন্ধ্যাবেলা তালে গলে চললো আর কি। এবার গিয়ে ভাত বসাবো, কিন্তু রান্না করার কোনো ইচ্ছা নেই, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত বসাবো। আর দুপুরের একটু তরকারি আছে, দাদা করে গেছিলো সেই তরকারি একটু আছে, ওই দিয়ে রাত্রিটা যে করে হোক চালিয়ে নেবো। কালকে তারপরে রাত্রে ঘুমালে আবার ঠিক হয়ে যাব। আসলে শরীরটা মনে হয় গরম হয়ে গেছে বলে ঘুমটা কম হচ্ছে, আর তার জন্য এটা খারাপ। এমনি শরীর ঠিক আছে কিন্তু সমস্যা না, ভীষণ উইক লাগছে আর মনে হচ্ছে ঘুমে টেনে ফেলছে, অথচ ঘুমাতে পারছি না, অথচ ঘুমাতে পারছি না। আর গা হাত পা জ্বালা করছে, বাইরের ঘরে তো বসতেই পারছি না।
তো ওই ভাবলাম আজকে তো সেভাবে কথাই বলতে পারলাম না। আচ্ছা, একটা বন্ধু আমায় জিজ্ঞাসা করছিলে যে আমি কেন হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করিনি। তো সেই বন্ধুর জন্য বলি, আমি করিনি কথাটাও ঠিক নয়। হ্যাঁ, শুরুর থেকে তো অবশ্যই করিনি, তবে বছর দুই আগে যখন আমার একটু একটু করে ক্রিয়েটিনিন বাড়া শুরু হয়েছিল, আমি কিন্তু একবার হোমিওপ্যাথি গেছিলাম। মানে মিঠি কিন্তু বেশি হোমিওপ্যাথি চিকিৎসার ওপরেই থাকে। মিঠির অ্যালোপ্যাথি বেশি ওষুধ দিলে না, এই যে যখন দেখলে মিঠি মাম কিন্তু সুস্থ হয়ে গেল জব করে, মিঠি কিন্তু এখনও শরীরটা খারাপ, এখনও কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়নি। ওর কী হয়, যখনই কোনো অ্যান্টিবায়োটিক পড়ে তারপরে মিঠির পেটের একটা সমস্যা হয়। তো ওর সারা বছর টুকটাক কিছু লেগে থাকলে হোমিওপ্যাথির ওপরে থাকে। এবং ওকে যে হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হয় তিনি গভর্নমেন্টের হোমিওপ্যাথি ডাক্তার, মানে গভর্নমেন্ট যে হোমিওপ্যাথি হসপিটাল থাকে সেখানকার ডাক্তার। তো ওই ডাক্তারবাবু আমায় বলেছিলেন যে আপনার ক্রিয়েটিনিন লেভেলটা যাতে ম্যানেজ থাকে তার জন্য আমি একটা মেডিসিন দেবো, আপনি ট্রাই করে দেখতে পারেন। তো উনি অনেকবার বলেন, আমি গুরুত্ব দিই না, কারণ কিডনি এমন একটা যেটা রিকভার করা যায় না, অতএব সেটা মানে গুরুত্ব দেইনি। কিন্তু এরকম প্রায় পাঁচ ছ মাস টানা বলে যান বলে যান, তখন ভাবলাম কি আচ্ছা ঠিক আছে চলো একবার একটু দেখি। এক মাস ট্রাই করেছিলাম, আমার তখন ক্রিয়েটিনিন চারের নিচে ছিল, সেই এক মাসে আমার ক্রিয়েটিনিন বেড়ে পাঁচের উপরে উঠে গেছিলো। তো তারপরে থেকে আমি আর ভরসা পাইনি হোমিওপ্যাথির। কিডনি তো রিকভার করা যায় না কখনো, সেই জন্য মানে হোমিওপ্যাথি, তারপরে আরও কী সব এখন হয় না, আয়ুর্বেদা টায়ুর্বেদা কী সব যেন টিভিতে অ্যাড ফ্যাট দেখায়, যে সেই কি জলে বসিয়ে কী সব থেরাপি টেরাপি দেয়, কিচ্ছু হয় না। যদি সেটাই হতো না, এত পরিমাণ নেফ্রোলজি ডাক্তারের দরকার হতো না, আর এত হসপিটাল গজিয়ে উঠতো না, ট্রান্সপ্লান্টেশনের প্রয়োজন ছিল না। লিভার যেমন রিকভার করা যায়, কিন্তু কিডনি রিকভার করা যায় না। তাই ওই কোনো হোমিওপ্যাথি, কোনো আয়ুর্বেদা কি কোনো ওই যে কি ওই কী সব থেরাপি টেরাপি কোনো কিছুতে কাজ হয় না, কিচ্ছু হয় না। তাই ওসব করে লাভ নেই, বরং আরও উল্টে ক্ষতি হয়। এত এত মানুষ তাহলে ডায়ালিসিস নিত না, এত এত মানুষ তাহলে ট্রান্সপ্লান্ট করতো না। তো চলো যাই গিয়ে ভাত বসাই, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত বসাবো। ঘি বা বাটার যে যেটা পারবে খাবে, আর আমি তো ওটা খাবো না, আমি এমনি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, কিন্তু আমি এক ফোঁটা সর্ষের তেল নিয়ে নেবো, আমি ঘি বা বাটার খাবো না। এই রাত্রেবেলা এই খাওয়ার, আর ওই যে দুপুরের একটা তরকারি আছে, বেশি তরকারি নেই, একরকম তরকারি আছে, ব্যাস ওই দিয়েই দুপুর রাত্রে খাওয়া হবে। কারণ আমার ইচ্ছাই করছে না যে আমি এখন রান্নাঘরে গিয়ে রান্না করি। কাল রবিবার আছে, সবাই বাড়ি থাকবে, রাত্রিটা যদি ভালো করে ঘুমাতে পারি সকালে উঠে আবার রান্না করতে পারবো। তো চলো যাই গিয়ে ভাত বসাই, তারপর ফিরে এসে আবার কথা বলছি। গেছিলো যে বললো না যে একটু দূরে গেছিলাম, দাদাদের একটা আউটলেট আছে অফিসের, যেটা কি ওই যে সুফল বাংলা, তোমরা জানো কি না জানি না, অর্গানিক হাব, ওখানে সব অর্গানিক জিনিস পাওয়া যায়, মানে সবজি থেকে শুরু করে তারপরে ওই যে কি দেশি দেশি ঘি, মধু এই ধরনের পাওয়া যায়। এমনকি মাছ মাংস সমস্ত যে পুকুরে চাষ হয় যে সমস্ত মাছ, গ্রামে চাষ হয় মাংস, মানে ওই মুরগি বা মানে দেশি মুরগি, ছোট কচি পাঠা এইসব পাওয়া যায়। তো সেখান থেকে দাদা কি এনেছে দেখো, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এটা ট্যাংরা মাছ, এটা ভেটকি, আর এগুলো হচ্ছে মাটন। এরকম সুন্দর সিল প্যাকেটে বিক্রি হয় সবার জন্য। ওখানে অনেকগুলো এরকম এনজিও আছে যাদের ছোট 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 স্টল আছে এবং সমস্ত কিছুই অর্গানিক। মানে যেগুলো ধরো মুরগি পাওয়া যায় একদম দেশি মুরগি, যেগুলো ছেড়ে খায় মুরগিগুলো, মানে ওই যে বাড়িতে ছাড়া থাকে না, মানে পোলট্রি ফার্মে বড় হচ্ছে এমন মুরগি নয়। তারপরে গ্রামের পুকুরে বড় হওয়া মাছ, গ্রামের বাড়িতে বড় হওয়া ছাগল, এই ধরনের ওখানে পাওয়া যায়। আর এনেছে দেখো কচুর শাক, কাটা কচুর শাক কেটে বিক্রি হচ্ছে। আর দেখো ছোট কচু কিন্তু, কি যেন বলে ওই লাল যে কচুগুলো হয় না, যত সবজি পাওয়া যায় সব হচ্ছে অর্গানিক সবজি। তো যখন দাদা যায় চেষ্টা করে আমার জন্য একটু অর্গানিক সবজি আনতে, কারণ বুঝতেই পারছো আমার যে সমস্যা। তাহলে অর্গানিক সবজিগুলো হলে হয় কি, ওই ফোটাতে হয় না বা ভিজিয়ে বেশিক্ষণ রাখতে হয় না। ওগুলো তো তোমার ওই সার তেল ছাড়া চাষ হয়, তো সেগুলো আনার চেষ্টা হয়। সব সময় হয় সেটা ঠিক নয়, কারণ সব সময় তো দাদা বেরোনোর সময় পায় না। তারপরে এই দেখো ঘরের মহিলাদের হাতে ভাজা আর কি, চাল চাল ভাজা, মানে বাড়ির ওই যে বয়স্ক মহিলারা ভাজে চাল ভাজা, তো সেই সব আর কি ওখানে বিক্রি হয়। তো সেখান থেকে নিয়ে এসেছে। তো চলো এই বাজারগুলো সব তুলে রাখি। আগে এসে একটু চাটা খেয়ে নিল, এবার বাজারগুলো তুলে তারপরে আমি যাবো একটু ভাত বসাতে। আর এগুলো দাদা যদি তোলে তো তুলে নিক, ভাত টাত বসিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বুঝতেই পারছো আমরা বিছানায় চলে এসেছি শুতে। এই যে এদিকে মাম আছে, দেখা যাচ্ছে। আর এই যে রাত্রেবেলা তো বেকারের খাওয়া দাওয়া হলো, আর তো রান্নাবান্না সেভাবে করলাম না। ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ করলাম, কয়েকটা অমলেট করলাম, আর দুপুরের একটা তরকারি ছিল, এই দিয়ে রাত্রিটা চলে গেল। ইচ্ছা করছিল না যে আর করবো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়েছে। এবার সত্যি খুব ঘুম পাচ্ছে, সারাদিন ঘুম পাচ্ছে, শুচ্ছি কিন্তু ঘুমাতে পারছি না। তো এবার চলো ঘুমিয়ে পড়ি। আবার তো কালকে রোববার আছে, কোনো তাড়া নেই, কিন্তু সকালবেলা মেয়েদের নাচের স্কুল আছে। ছোটো মেয়ের সকালবেলা নটায়, আর মামের হচ্ছে সকালবেলা সাড়ে আটটায় ওর পড়তে যাওয়া আছে। তারপর টিউশন থেকে ফিরে এসে ও ব্রেকফাস্টটা করবে, করে তারপরে আবার ও তারপরে মানে মিঠির নাচের ক্লাস শেষ হবে, তারপর মামের শুরু হবে। তো সেই জন্য সাড়ে আটটায় যেহেতু মাম বেরোবে, আটটার মধ্যে, কালকে দেরি করে উঠলেও আটটার মধ্যে উঠতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার ব্লগটার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।